আজকে একটু অন্য রকমের ভিডিও, যে ভিডিওর আশায় হয়তো অনেক মানুষই ছিল। প্রায় প্রত্যেক বছর এই ধরনের কিছু ভিডিও আসে যেখানে প্রচুর পরিমাণে ফল আমরা দেখতে পাই। শুধুমাত্র বাড়ির ছাদে ফলে তা এমনটি নয়, এই গাছ থেকে দুই দুইবার পেড়ে বিক্রি করা হয়েছে, তারপরেও এত পরিমাণ ফল আমরা লক্ষ্য করতে পারছি। আরও ভালো লাগবে যখন এই রকম একটা কুল আপনি তুলে জাস্ট একটু ধুয়ে কিংবা পরিষ্কার করে মুখের মধ্যে দিতে পারেন, ঠিক এই মোমেন্টে। এত ভালো টেস্ট আর এত সুন্দর খেতে। ফলন দেখতে পাচ্ছেন তো, সেই লেভেলের ফলন হয়ে আছে। ডালগুলো দেখুন কিভাবে কুল ধরে আছে, ভীষণ ভালো লাগছে দেখে। এই ধরনের ভিডিও করতে সত্যি আলাদা একটা পাওনা বা উপরি পাওনা বলতে পারেন। তবে যাদের জমি আছে কিংবা বাড়ির ছাদ, বললাম না, দুটো জায়গাতেই করা সম্ভব। শুধু ভ্যারাইটিটা জানুন, পদ্ধতি জানুন, আর শুধু কুল নয়, চলুন আরও এক ধরনের ফল যেটা কমার্শিয়ালভাবে করতে পারেন সেটা দেখে নিই। দেখুন, সবেমাত্র শীত এখনো শেষ হওয়ার বাকি আছে, আর গাছে এখন থেকেই কি পরিমাণ ফলন। এই একটা গাছে আমি দেখাই যদি, মানে একদম গাছের গোড়া থেকে প্রত্যেকটা অংশ পেয়ারা কিন্তু ধরে আছে। বড় বড় সাইজ হয়েছে, এইখানে আরো বড় সাইজের আছে। পুরো গাছটাতে ফলন কিন্তু প্রচুর পরিমাণে আছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু আসে। একদম ফলের রং দেখুন, ভ্যারাইটি ভারত সুন্দরী। আর আজকে শুধু ভারত সুন্দরী কুল নিয়ে নয়, কমার্শিয়ালভাবে পেয়ারা গাছ যদি করতে হয় ভালো মানের, উপযুক্ত মানের, আজ এই ভিডিওটা আপনাদের মানে একদম সঠিক পথ দেখাবে। এছাড়া যদি ছাদ বাগানেও আপনারা করতে চান, সেটাতেও কিন্তু খুব ভালো বা দুর্দান্ত রেজাল্ট। এই আজকে যেমন কুল আর ঠিক পেয়ারা নিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমরা কথোপকথন বাবুদার সঙ্গে কথা বলবো। বাবুদার কুল বাগানে এই প্রথম নয়, বহুবার এসছি। আমি ছাড়াও প্রচুর মানুষ এসছে কুল বাগান। কুল বাগানের সংখ্যা বেড়েছে, প্রচুর মানুষকে এইরকম ফার্ম তৈরি করে দিয়েছে নিজে হাতে। এবং আপনারাও যদি চান যে একটা কুল এবং পেয়ারা বাগান করতে চান কিংবা লেবু বাগান করতে চান, অবশ্যই বাবুদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাবুদার ফোন নম্বর দেওয়া থাকবে এবং সম্পূর্ণ পরিকল্পনা কি করা যায় সম্পূর্ণ ডিটেলস কিন্তু বাবুদা আপনাদেরকে জানাবে। তো চলুন বাবুদাকে সঙ্গে নিয়ে আজকের এই ভিডিওটা করে ফেলি এখন।
নমস্কার।
কেমন আছো বলো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই চলছে আর কি। এ তো পুরো আপেল, হ্যাঁ ছোট আপেল তাই তো, এবং আপেলের থেকে মিষ্টি।
আপেল। হ্যাঁ, একদম।
কত বছর হলো এই কুল নিয়ে কর্মকাণ্ড?
প্রায় ছ বছরের কাছাকাছি।
মোটামুটি তোমার হাত ধরে বাগান হয়েছে কিছু?
আমার হাত ধরে এই পর্যন্ত মনে হয় প্রায় আটশোর কাছাকাছি আমি বাগান করে দিয়েছি।
আটশো?
আটশো।
বাপরে,
আসাম, ত্রিপুরা আর ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলা আর উড়িষ্যা।
বাগান করে দিচ্ছ।
হ্যাঁ, উড়িষ্যা আছে ওই সঙ্গে।
নিজে যাও না গাছ পাঠাও, লোক পাঠাও?
চারা পাঠাই।
চারা পাঠিয়ে দাও। মোটামুটি কুল নিয়ে তো কর্মকাণ্ড চলছিল, কুলের সঙ্গে পেয়ারাটা যুক্ত করে কি মনে হচ্ছে ভালো লাভবান হবে?
হ্যাঁ, দারুণ দারুণ।
তোমার ওই বাগানের কি খবর?
ওই বাগানগুলো খুব ভালো চলছে।
ভালো চলছে। এটা আবার নতুন একটা করেছো,
হ্যাঁ, এটা নতুন করেছি বলে আপনাকে এখানে নিয়ে এসেছি আজকে।
এখানে নিয়ে এসছো। হ্যাঁ, এই এটা কোন জায়গায় এটা?
এটা হচ্ছে দক্ষিণ ভেবিয়া, এটাও হাসনাবাদ থানার অন্তর্গত, হাসনাবাদ ব্লকের অধীনে।
হুম, আচ্ছা,
কিন্তু এটা হচ্ছে আমার ওই বাগান ছাড়া পনেরো কিলোমিটার দূর।
এই এই যে গাছ থেকে এখন ফলন আমরা দেখতে পাচ্ছি, এর পরেও কত টাকার এই বাগানে বিক্রি হয়েছে এবছর?
হুম, তা মনে করেন প্রায় দেড় লাখ টাকার কাছাকাছি,
এটা কত বিঘা আছে?
দেড় বিঘার একটু কম, প্রায় দেড় বিঘা কাছাকাছি।
দেড় বিঘার একটু কম, দেড় লাখ টাকার বিক্রি হয়েছে।
হুম, হাজার কুড়ি তিরিশ আশা করছি।
আরো কত টাকা আশা করছো? কুড়ি তিরিশ হাজার টাকা বিক্রি হবে। সেটা শুধু কুল, শুধু কুল, পেয়ারা নয়।
কুল, শুধু কুল না,
পেয়ারা এখনো পর্যন্ত গরমের দেখা অনেক দূর বাকি আছে, জাস্ট এখনো শীত শেষ হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে এত পরিমাণ ফলন, গরম পড়লে কি বাড়বে ফলন?
পেয়ারা গরম পড়লে তো প্রচুর বাড়বে।
হ্যাঁ,
এখন যা গাছে ফুল রয়েছে, প্রচুর পেয়ারা আছে গাছে।
হুম।
চৈত্র মাসের মধ্যে আশা করছি আবার সত্তর আশি হাজার টাকার মতো বেচা কেনা হবে।
মোটামুটি কেমন ইনভেস্ট করতে লাগে এরকম এক বিঘা যদি একটা কুল বাগান করে, এক বিঘাতে কতগুলো গাছ লাগছে কুল পেয়ারা মিলিয়ে?
এক এক বিঘাতে দুশো তিরিশ পিস, পাঁচ হাত বাই পাঁচ হাত, তিরিশ পিস চারা লাগে।
দুশো? আচ্ছা, দুশো তিরিশ পিস।
দুশো তিরিশ পিস প্রথম বছরের জন্য। দ্বিতীয় বছরে ওটা তিন ভাগের এক ভাগ চলে আসবে।
দ্বিতীয় বছর ওটা তিন ভাগের এক ভাগ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ। আর ট্রিটমেন্টের বিষয়, যাবতীয় বিষয় আমরা আমাদের ওই নুসরাত লাইভ টিভি যেটা আছে ইউটিউব চ্যানেল, ওতে বলে থাকি।
হুম হুম
যদি কেউ দেখে তাহলে বুঝতে পারবে।
হুম নুসরাত লাইভ লাইভ টিভি, তাই তো?
প্রচুর লোক দেখে নুসরাত লাইভ টিভি। আমরা যা যা করি ট্রিটমেন্ট, সবার তো ফোন ধরে বলা সম্ভব না, শয় শয় ফোন আসে।
হুম হুম।
সেই জন্য আমি একটা চ্যানেল খুলে রেখেছি, ওই নুসরাত লাইভ টিভি দেখলে বুঝতে পারবে।
আর তোমার এই যে কর্মকাণ্ড এখনো পর্যন্ত চালাচ্ছ, বহু মানুষ তো এসছে, বহু মানুষ নতুন ধরনের সবজি বা নতুন ধরনের ফল তারা নিয়ে আসছে।
হ্যাঁ
কুল আর পেয়ারা যদি করে, ভাব মনে হচ্ছে যে লাভবান হবে তারা।
অবশ্যই, কারণ সদ্য বছরে কুলের মতো কোনো ফসলে পয়সা দেবে না।
আচ্ছা, হুম,
সদ্য বছরে ডাইরেক্ট, সদ্য বছরে যদি কোনো ফসল আপনার মোটা টাকা ইনকাম দেয় সেটা দেবে কুল। পাশা হ্যাঁ পাশাপাশি পেয়ারা, তার পাশাপাশি কাঁঠাল বারো মাসি।
প্রথম বছরে কাঁঠাল। হ্যাঁ, কাঁঠালের অনেক ভিডিও আমি করেছি এবছর।
হ্যাঁ, কাঁঠালের চারা আমি পাঠাচ্ছি তো, প্রচুর কাঁঠালের চারা পাঠাচ্ছি।
কাঁঠালের চারাও পাঠাচ্ছ?
হুম, কাঁঠাল, কুল আর পেয়ারা, এই যে গোল্ডেন এইট বারো মাসি যে জাত আমার কাছে, আমি কিন্তু সেই আগের ভিডিওতেও বলেছিলাম সাতচু মির্জার কাছ থেকে এনেছিলাম বাংলাদেশ।
হ্যাঁ, হুম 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 হুম
আমি ইন্ডিয়ায় কারো আমার বিশ্বাস হয়নি, কারণ আমার একবার ঠকিয়েছিল, সেই আমার ভয় ছিল। সেই জন্যে সাতচল্লিশ মির্জার প্রায় সাতচল্লিশ পঁয়তাল্লিশ বিঘা মতো পেয়ারা বাগান ওনার থেকে।
হুম
আর এই গোল্ডেন এইটের ভিডিও উনিই প্রথম ছাড়ে সাত আট বছর আগে।
আচ্ছা। হুম
এখন তো কয়েক হাজার হাজার বিঘা জমি চাষ হচ্ছে গোল্ডেন এইট বাংলাদেশে, আর ইন্ডিয়াতেও ব্যাপক সাড়া পড়ছে পশ্চিমবাংলায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার কাছে যা ফোন আসছে।
গোল্ডেন এইটের। হুম
আর এ শীতকালে এলাহাবাদ তো হয় না, অন্য অন্য পেয়ারা ভালো হয় না, এ শীতকালেও ফল আসে।
হুম ফলন আসে।
আর এত সুস্বাদু পেয়ারা আপনি তো খেয়েছেন নিশ্চয়ই জানেন, যে একবার খাবে মোটামুটি সে দ্বিতীয়বার খুঁজবে।
হ্যাঁ খেয়েছি। হুম একদম লুকিয়ে আছে কুল, দেখুন প্রত্যেকটা ডালের ভিতর দিয়ে কিন্তু লুকিয়ে আছে। কুলটা রাখা হলো পেয়ারার সন্ধান। এই যে পেয়ারার ফলন, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা গাছে ফল আছে, প্রতিটা গাছে।
প্রত্যেকটা গাছে ফলন আছে। বাবুদা, এই পেয়ারার অর্ডার এবং কুলের অর্ডার যারা করবে তারা কিভাবে পাবে, মানে পাঠাও কিভাবে আর কত পিস করে?
হ্যাঁ হ্যাঁ, আমার ফোন নাম্বারে আমার ফোন নাম্বারে যদি ফোন করে কেউ যে পেয়ারা বা কুল, আমি আমার ফোন নাম্বার হচ্ছে সাতাত্তর আঠেরো সাতান্ন সাতান্ন একাশি।
ফোন নম্বর? হুম বলো, ফোন নম্বর বলো। আচ্ছা
এই নাম্বারে যদি কেউ ফোন করে আমাকে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই নম্বরে ফোন করলে তো পেয়ে যাচ্ছে, ওটা বলছি না।
হুম। আর
কত কত লাস্ট কত সংখ্যক অর্ডার দিতে লাগে, কত কম অর্ডার নাও?
অ্যাকচুয়ালি যারা চাষ করবে আর কি, দুশো একশো মিনিমাম একশো পিসের অর্ডার দিলে এক্ষুনি আমি পাঠাতে পারবো।
হুম আচ্ছা, একশো পিসের অর্ডার দিলে পাঠাতে পারবে।
হুম, আমি পাঠাতে পারবো। হ্যাঁ, যেহেতু ওটা পার্সেল করতে হয় না, ওটা ক্যারেটে দিয়ে যা করে আমরা সাজিয়ে গুছিয়ে এটা পাঠাতে পারি। আর দু এক পিস পাঁচ পিস চারা বললে ওটা অনেক ঝামেলা হয়ে যায় আমার পক্ষে।
আচ্ছা,
হ্যাঁ, আমার যেহেতু বহু চাষ আছে বুঝলেন, যার ফলে দু পাঁচ পিস চারা নিতে গেলে দু এক মাস অপেক্ষা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লার্জ স্কেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আর যারা মনে করবেন যে চাষ করবেন দুশো একশো মিনিমাম একশোর মধ্যে চারা নেবেন, তারা এক্ষুনি ফোন করলে এক্ষুনি পাঠাবো আমি।
হুম এক্ষুনি ফোন করলে এক্ষুনি পাঠিয়ে দেবে। এখন কি কুল গাছ এবং পেয়ারা গাছ বসানো সঠিক সময় বলে মনে হচ্ছে?
হ্যাঁ, পেয়ারা তো বারো মাসই বসানো যায়, আর কুলটা এখন পারফেক্ট টাইম চলছে, পঁয়ত্রিশ চল্লিশ কেজি।
এখন বসিয়ে দিলে সামনের বছর?
সামনের বার এরকম টাইমে আমার গাছ যেরকম খালি দেখছেন, বাগানে তো কুল নেই, আপনার জন্য অনলি ফর দুটো গাছ যা হোক করে আমি কোনো রকমে রেখেছি, ফল তো নেই বাগানে আর।
হুম হুম একদম একদম একদম। হ্যাঁ, অ্যাকচুয়ালি মিলন উৎসব ছিল বলে আমি আসতে পারিনি ওই সময়।
যা হ্যাঁ, আসতে পারেননি আপনি, যার ফলে আমি আর সেইভাবে দেখাতে পারছি না ফল।
হুম
আর ফল পেকে দেখছেন সব হলুদ হয়ে যাচ্ছে। কুল যদি পাকে তো কুলের কালার রাখা যায় না, আর কুল প্রচুর ঝরে যাচ্ছে বাগান থেকে,
সেটাই। হুম কুল ঝরে যাচ্ছে।
পেকে ঝরে যাচ্ছে। এই গোল্ডেন এই দেখেন বারো মাসই জাত আপনি বুঝতে পারবেন, এই রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এটা এটা
এই তারপরের সাইজটা, তারপরের সাইজটা এই, তারপরের সাইজটা এই, তারপরে এই দেখুন, এইটা দেখলেই, হ্যাঁ এইসবগুলো দেখলে আপনি,
হুম মানে কন্টিনিউ হতে আছে। আচ্ছা, ওই যে ওই যে ভিতরে দেখো খুব সুন্দর হয়ে আছে।
হ্যাঁ এই দেখুন কালকেও কিন্তু পেয়ারা উঠেছে আমাদের, হারভেস্ট করা হয়েছে কালকে।
আচ্ছা, কালকে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ভিতরে
হ্যাঁ, এই দেখুন, এটাও পেয়ারা সব দেখতে পাচ্ছেন, সব পেয়ারা।
হ্যাঁ, পরিষ্কার পরিষ্কার।
এ পেয়ারা একটু এটা
এটা একটা পাড়া হলো, তবে পুরোপুরি পরিপূর্ণ হয়নি, সম্পূর্ণ হয়নি, আর একটু ওয়েটও বাড়বে তাই তো?
না এখনো সম্পূর্ণ হয়নি, আর একটু হবে। হ্যাঁ, ওইটা আর একটু বাড়বে, আর গা পুরো তেলা হয় আর পুরো সাদা হয়ে যাবে এটা।
চলুন এটাই টেস্ট করে দেখা যাক। পেয়ারাতে কি কোনো কীটনাশক বা কুলে কীটনাশক এইসব প্রয়োগ করতে লাগে?
যেহেতু এই মুহূর্তে আমি পেয়ারা বা কুল আমাদের সবসময় বেচাকেনা চলছে, যার ফলে আমি এই কীটনাশক দিচ্ছি না এখন, যেহেতু মানুষ খাচ্ছে, আমরা নিজেরাও খাচ্ছি, সেই জন্য এক মাসের মতো কীটনাশক বন্ধ রেখেছি।
হুম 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 আচ্ছা, তার আগে প্রয়োগ করা হয়েছে।
হ্যাঁ,
দেখুন এখনো পর্যন্ত প্রচুর বাকি। সেই পেয়ারার কি সুন্দর স্বাদ, এখন আমি খাইনি পুরোটা, কিন্তু দারুণ টেস্ট। আর গোল্ডেন এইট এই একবার নয়, এর আগেও আমি খেয়েছি।
ব্যাপক মিষ্টি পাবেন আপনি।
দেখুন পেয়ারা খাচ্ছি, দারুণ স্বাদ।
এই যে গুটিগুলো আপনি দেখছেন,
হ্যাঁ,
এই যে গুটিগুলো আপনি দেখছেন তো, অন্য অন্য যেসব জাত আছে, হ্যাঁ, গুটি কিন্তু এই শীতে ঝরে যায়, ফুল ঝরে যায়, গুটি দাঁড়ায় না।
হুম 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 হুম
এর এই গুণটা আমার খুব ভালো লেগেছে যে কীটনাশক দেন বা নাই বা দেন, এ ফল কিন্তু দাঁড়িয়ে যাচ্ছে সব।
হুম সব ফল দাঁড়িয়ে যাচ্ছে তাই তো?
হ্যাঁ, সব ফল দাঁড়িয়ে যাচ্ছে, যে কটা ফুল আসছে সব দাঁড়িয়ে যাচ্ছে।
এই এখানে যে বাগানটা আছে, পুরো বাগানের বয়স কত?
এ বাগানে এখনো দু বছর সম্পূর্ণ হয়নি, আর কয়েক মাস হলে দু বছর সম্পূর্ণ হয়ে। ফল দেখছেন কি পরিমাণে, দেখেন, হ্যাঁ কি পরিমাণের গুটি এসছে দেখেন।
তাতে তাতে ফল বিক্রি করা শুরু হয়ে গেছে তাই তো? হুম,
এ যা ফল এসছে ডাল রাখা যাবে না আবার। আর গতকালও বিক্রি করেছি কিন্তু, আর যা ফল আছে এখনো দু একদিন বাদে আবার ফের বিক্রি হবে, প্রতিনিয়তই আমরা বিক্রি করছি।
যা ফল এসছে ডাল রাখা যাবে না। পেয়ারা পুরো লাল হয়ে আছে। হ্যাঁ,
একদম পুরো বাগান আপেল ছিল, এখন তো আর কুল নেই, দাদা তো আসতে পারেনি টাইমে, এখন তো আর কুল নেই, আমি আর কি দেখাবো।
পুরো বাগান আপেল ছিল। হুম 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 হুম। আর তোমার এখানে এই এই লাঠিগুলো বাঁধা মানে কি যাতে না ডাল ঝরে যায়?
তারপরও লাঠি বেঁধেও তারপরও মনে করেন যে আমার কুড়ি হাজার টাকার কুল ক্ষতি হয়েছে, ডাল ভেঙে ভেঙে।
হুম,
আমি মাঝখানে একবার মানে কি করেছিলাম জানেন, সার দিইনি, সার আর জল দিলে পর আবার ফের ডাল ভাঙতো, সেই জন্য সার আর জল আমি বিরত রেখেছিলাম, বন্ধ করে দিয়েছিলাম।
ডাল ভেঙে। আচ্ছা, ও ওই জন্য সার জল বন্ধ করে দিয়েছে।
এত পরিমাণে ডাল ভাঙছিল,
আর এইরকম এইরকম ভারত সুন্দরীকে এরকম কালারটাই এর মেন তাই তো?
একদম এরকম কালার আসে, পাকলে একটু হলুদ ভাব চলে আসে। আর যারা মনে করবেন যে একটু মানে ডাসায় বিক্রি করবেন কালার রেখে, তারা একটু কম পুষ্ট বিক্রি করতে হয় আর কি, তখন একটু মিষ্টি কম হয়।
হ্যাঁ, কম পুষ্ট বিক্রি, বুঝতে পারছি,
আর আমরা দেখছেন পুষ্ট করেই বিক্রি করছি, একটু হলুদ হলেও ও খেতে চিনির মতো মিষ্টি,
চিনির মতন। হ্যাঁ, দারুণ, প্রচুর কুল খেয়েছি এখানে,
যে একবার খাবে না সে আপনার খুঁজবে এই কুল বা পেয়ারা।
একদমই তাই।
আমি দুটো জাত লাগিয়েছি, দুটোই ভালো জাত।
এই একটা গাছ কত বছর পর্যন্ত ফলন দেবে?
আমি মনে করছি তিন থেকে চার বছর হায়েস্ট, তারপরে এক ডালে হচ্ছে ভালো, আরেক ডালে হচ্ছে না।
হুম হুম।
এখানে কুলটা তো জানলাম তিন বছর অবধি ভালো ফলন দেবে, আবার তুলে নতুন গাছ বসাতে হবে।
একদম।
আর পেয়ারার ক্ষেত্রে
পেয়ারা সাত আট বছর থাকবে।
আমি অন ক্যামেরা বলছি আপনাদের সকলকে যে একটা হলেও গোল্ডেন এইট পেয়ারা গাছ বসান। ছাদে যে যার যার যা পেয়ারা গাছ আছে আছে গোল্ডেন এইট, তাই তো?
হ্যাঁ,
ভ্যারাইটি পাওয়া খুব মুশকিল, কিন্তু অরিজিনাল চারা যদি আপনারা নিতে চান বাবুদার কাছে এখানে এসে নিতে পারেন। বাবুদা, তোমার এখানে আসতে গেলে ফোন নম্বরে তোমার যোগাযোগ করলে হয়ে যাবে, তাই তো?
যোগাযোগ করলে হবে, তবে এই মুহূর্তে তো চারা নেই, গোল্ডেন এইটটা আমি দিতে পারবো না, যেহেতু খুচরো চারা এই মুহূর্তে আমি হয়তো দিতে পারবো না দু এক মাস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেহেতু আপনার এই ভিডিও দেখবে দর্শক বন্ধুরা, আর আমাকে বলবে যে আপনি ভিডিওয় বড় বড় কথা বলেছেন এখন দিতে পারছেন না, হ্যাঁ সেটা আমি আগে থেকেই ক্ষমা চাইছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি হ্যাঁ এখন দু এক মাস দুই তিন মাস আমি দিতে পারবো না, আর দু পাঁচটা চারা আমার পক্ষে দেওয়া খুবই কঠিন হয়।
কদিন পরে দিতে পারবে, তারপর থেকে পেরে যাবে। বুঝতে পেরেছি।
দুশো একশো পাঁচশো যা বলবে আমি পাঠিয়ে দেবো, ওয়েস্ট বেঙ্গল কেন অল ওভার ইন্ডিয়াতে যে কোনো চারা বললে আমি পাঠাবো।
হুম, পাঠিয়ে দেবে। হুম
আমি তো সবচেয়ে আপনি জানেন সবচেয়ে সেল করি কুল, তার পাশাপাশি পেয়ারা, কাঁঠাল আর মালটা, আর আপেল থেকে আঙুর যা বলবে সব পাঠাবো, কিন্তু দু পাঁচটা বললে হবে না।
হুম, একদম।
বেশ, বসিরহাটের কাছাকাছি এক দাদাকে আমি চারা দিয়েছিলাম, আঠারো কাঠা জমি বসিয়েছিল, বল সুন্দরী কেটে দিয়ে ভারত সুন্দরী লাগিয়েছিল।
আচ্ছা,
গতবারে এক লাখ পনেরো হাজার টাকা বিক্রি করেছিল, খরচ বাদেও লাভ হয়েছে।
হ্যাঁ,
এবারে মনে হয় প্রায় দু লাখ টাকার কাছাকাছি বিক্রি করছে।
কুলে, বাহ, আচ্ছা,
আর এবার কুলের রেটটা খুবই ভালো আছে, এখনো পর্যন্ত পঁয়তাল্লিশ চল্লিশ যাচ্ছে বাজার।
বাহ, ভীষণ ভালো, ভীষণ ভালো। চলে এসেছি আরও একটা পেয়ারার কাছে। সব কি একই ভ্যারাইটি?
একই একই সব গোল্ডেন এইট, অন্তত শতখানিক ফল আছে গাছটায় এই মুহূর্তে।
সব গোল্ডেন এইট? হ্যাঁ, এই মুহূর্তে
কালকে কিন্তু তার থেকে হারভেস্ট হয়েছে। আর সবচেয়ে সবচেয়ে বড় গুণ দেখছেন, কুশি কাটলেই কিন্তু ফুল চলে আসবে,
তাও তাও আছে, তাই তো? কোনটাতে?
কুশি কাটলেই ফুল চলে আসবে।
আচ্ছা, ও মুখ কাটলেই
দেখছেন সব নতুন নতুন ফল। হ্যাঁ, এই কুশি কাটলেই ফুল চলে আসবে।
ফুল চলে আসবে।
এ বারুইপুরে যেরকম আমাদের এলাহাবাদ ডাল টানতে হয়, এ ডাল টানার কোনো কেস নেই, শুধু ওই কুশি একটু একটু কেটে দিলেই।
হুম, আর কিভাবে ধরেছে দেখুন।
দেখুন কমসে কম আমরা হয়তো ভিডিওতে বলি, লোক হয়তো ভাববে গল্প করছি, ভিডিওতে একবার সব তুলে ধরা যায় না, ডাইরেক্ট এসে দেখলে বুঝতে পারবে যে গোল্ডেন এইট কারে বলে।
হুম, ঠিক তাই, ঠিক তাই,
প্রতিটা ডোগায় ফল রয়েছে, ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না।
প্রত্যেকটা ডগায় ফল, ঠিক তাই।
যারা আসছে, এই যে দাদা এক্ষুনি ফোন করেছিল, ওনার বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুর, কয়েকটা দিন আগে আমার বাগানে এসেছিল, ওনাকে আমি বাগান করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
এবার আট বিঘার বাগান করছে নতুন আবার ফের।
সেই গাছ লাগবে, তাই তো?
হ্যাঁ, দু বিঘা পেয়ারার চারা নেবে, আর উনি আবার ফের কুলের চারা, কুলের চারা বসাবে, কুলের বাগান।
ভীষণ ভালো,
বৌদি টৌদি সবাইকে নিয়ে এসেছিল বাগানে।
তাই?
হুম।
বাহ।